আসসালামু আলাইকুম SSC পরীক্ষার্থী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে তোমরা দেখছো যারা আজকের ভিডিও, তোমরা আজকের ভিডিওতে তোমরা দেখবা যে সিন্স অ্যাজ when যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কীভাবে Simple করতে হয় তার সবগুলো নিয়ম সবগুলা নিয়ম তোমরা পর্যায়ক্রমে দেখবা এবং হচ্ছে অনেকগুলো উদাহরণের মাধ্যমে তোমাদেরকে আজকের ভিডিওতে বুঝিয়ে দেওয়া হবে যে কীভাবে simple কমপ্লেক্স কীভাবে সিন্স অ্যাজ when যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে Simple করতে হয়। তো এখানে তোমরা দেখবা তোমাদের বইগুলোতে অনেকগুলো নিয়ম, প্রায় বারোটা বা চোদ্দো পনেরোটা নিয়ম আছে, রুলস আছে। তোমরা শুধুমাত্র এই চারটা রুলস মনে রাখবা। এই রুলসগুলো এইভাবে সাজা এমনভাবে এখানে সাজানো হয়েছে যে এই চারটা রুলস মনে রাখলে কিন্তু তোমরা ওই বারোটা পনেরোটা রুলস তোমাদেরকে আর পড়তে মানে হবে না, তোমরা ভিডিওটা কমপ্লিট করলেই তোমরা বুঝতে পারবা। এখন প্রথম রুলসটা হচ্ছে সিন্স অ্যাজ when উঠিয়ে দিতে হবে। ধরো কমপ্লেক্স সেন্টেন্সে যদি সিন্স অ্যাজ হোয়েনের যে কোনো একটা থাকে তাহলে সিম্পলে কিন্তু এই সিন্স অ্যাজ when উঠিয়ে দিতে হবে, যেহেতু শুধুমাত্র কমপ্লেক্স সেন্টেন্সেই সিন্স অ্যাজ এবং হোয়েন থাকে, সিম্পলে থাকে না। তাহলে এক নাম্বার রুলস হচ্ছে যে সিন্স অ্যাজ when উঠিয়ে দিতে হবে। দুই নাম্বার রুলস হচ্ছে দুটি ক্লজের সাবজেক্ট এক হলে, অর্থাৎ এইখানে কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা ক্লজ থাকবে, সেন্টেন্সের দুইটা আলাদা আলাদা পার্ট থাকবে। সো এই দুইটা ক্লজের সাবজেক্ট যদি একই হয় তাহলে প্রথম ক্লজের সাবজেক্ট উঠিয়ে দিতে হবে, মানে প্রথম ক্লজের সাবজেক্ট উঠিয়ে দেবে দিতে হবে এবং প্রথম ক্লজের সাবজেক্ট দ্বিতীয় ক্লজে বসবে। অর্থাৎ সাবজেক্ট যদি দুইটা ক্লজে একই হয় তাহলে প্রথম ক্লজের যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা উঠাই দিতে হবে, উঠাই দিয়ে সেই সাবজেক্টটাকে দ্বিতীয় ক্লজের সাবজেক্টের জায়গায় নিয়ে বসাতে হবে। অর্থাৎ দ্বিতীয় ক্লজের যে সাবজেক্ট সেই সাবজেক্ট কিন্তু আর বসবে না, প্রথম ক্লজের সাবজেক্ট উঠাই দিয়ে ওইটাকেই দ্বিতীয় ক্লজের সাবজেক্টের অবস্থানে নিয়ে বসাতে হবে, দ্বিতীয় ক্লজের সাবজেক্ট বাদ দিয়া। সো এটা হচ্ছে বিষয়। আর সাবজেক্ট ভিন্ন যদি সাবজেক্ট যদি ভিন্ন হয় তাহলে দুটি ক্লজের সাবজেক্টই থেকে যাবে, মানে হচ্ছে দুইটা ক্লজের সাবজেক্ট যদি একই রকম হয় তাহলে হবে হচ্ছে প্রথম ক্লজের সাবজেক্ট উঠাই দিয়ে দ্বিতীয় ক্লজের সাবজেক্টের জায়গায় বসাবো। আর সাবজেক্ট যদি দুইটা ক্লজে ভিন্ন ভিন্ন হয় তাহলে দুইটা সাবজেক্টই থেকে যাবে, তাহলে কোনো সাবজেক্টই আমরা উঠাই দিব না, কোনো সাবজেক্টের পরিবর্তে কোনো সাবজেক্ট বসাবো না, অর্থাৎ দুইটা সাবজেক্টের জায়গায় ওই সাবজেক্টগুলো থেকে যাবে। এটা হচ্ছে দুই নম্বর রুলস। খুব ভালো করে লক্ষ্য করো রুলসগুলো। তিন নম্বর রুলস হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি বসাতে হবে। এরপরের রুলসটা হচ্ছে যদি মূল ভার্ব থাকে তাহলে সেই মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আর মূল ভার্ব না থেকে যদি am is are was were অর্থাৎ বি ভার্ব থাকে এদের পরিবর্তে বিং বসবে। মনে রাখবা তোমরা, মূল ভার্ব থাকলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে I N G, am is are was were থাকলে আমরা বিং বসাবো, এবং যদি have has এবং হ্যাড থাকে তাহলে আমরা কি বসাবো, তাহলে আমরা হ্যাভিং বসাবো। তাহলে এখানে তিনটা বিষয় তোমাকে মাথায় লক্ষ্য মানে মাথায় রাখতে হবে। এটা একটা হচ্ছে যে তোমার হচ্ছে মূল ভার্ব থাকলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি বসাতে হবে, আর am is are was were থাকলে বিং বসাতে হবে, আর have has had যদি থাকে তাদের পরিবর্তে তোমাকে হ্যাভিং বসাতে হবে, এবং বাদবাকি অংশ মানে হচ্ছে বাকি অংশ বসবে, হুবহু অপরিবর্তিত অবস্থায় বাকি অংশটা বসে যাবে। এটা হচ্ছে রুলস। এখন চলো আমরা এক্সাম্পলে চলে যাই। এক্সাম্পল দেখলেই তোমাদের পানির মতো পরিষ্কার হয়ে যাবে বিষয়গুলো। আর রুলস তোমরা মনে রাখার চেষ্টা করো, কিন্তু রুলস দেখে তোমরা পরিপূর্ণভাবে বুঝবা না। এখন এক্সাম্পলের মাধ্যমে তোমরা এই রুলসগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করো আমার সাথে সাথে, তাহলে দেখবা তোমাদের কাছে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো কমপ্লেক্স sentence হচ্ছে এখানে দেখো, since the boy worked hard he shone in life, যেহেতু ছেলেটা কঠোর পরিশ্রম করেছিল সে উন্নতি করেছিল। তাহলে কঠোর পরিশ্রম করছে কে? ছেলেটা। আর উন্নতি করছে কে? ওই ছেলেটাই। তাহলে একই সাবজেক্ট কিন্তু দুইটা অংশে একই সাবজেক্ট। সো এখন আমরা নিয়ম অনুযায়ী আমরা এক নম্বর রুলসে কি পড়ছি, সিন্স অ্যাস when থাকলে সিন্স অ্যাস when উঠে যাবে। দেখো এখানে কিন্তু সিন্স অ্যাস when নাই, সো সিন্স অ্যাস when থেকে এখানে সিন্স ছিল আমরা উঠাই দিলাম। এক নম্বর রুলস আমরা অ্যাপ্লাই করলাম। দুই নম্বর রুলস হচ্ছে সাবজেক্ট একই হলে সেই প্রথম অংশের যে সাবজেক্ট সেই সাবজেক্টকে উঠাই দিতে হবে। তাহলে আমরা প্রথম অংশের সাবজেক্ট উঠাই দিলাম, অর্থাৎ সিন্স আমরা আগেই উঠাই দিলাম এক নম্বর রুলসে, দুই নম্বর রুলসে আমরা সাবজেক্ট উঠাই দিলাম। তিন নম্বর রুলস কি আমাদের প্রয়োজনে একটু যাইয়া ভিডিওটা মানে একটু ব্যাকে যাইয়া তুমি নিয়মগুলা দেখে আসো। আমরা দুই নম্বর রুলস অ্যাপ্লাই করলাম। এখন আমাদের তিন নম্বর রুলস হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হবে, অর্থাৎ মূল ভার্ব যদি থাকে তাহলে সেই মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তাহলে ওয়ার্কড, ওয়ার্ক এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে work, W R K work, এই ওয়ার্কের সাথে আইএনজি। সো এটা হচ্ছে আমাদের তিন নম্বর রুলস ওয়ার্কিং। এবং চার নম্বর রুলস কি, বাকি অংশ বসবে, এই হার্ট থেকে শুরু করে বাকি অংশ, এটা হচ্ছে আমাদের চার নম্বর রুলস। এখন মাঝখানে কিন্তু আরেকটা কথা রয়ে গেছে, সেটা হচ্ছে দুই নম্বর রুলসে তোমরা দেখছো যে সাবজেক্ট একই হলে প্রথম সাবজেক্ট উঠে গিয়ে দ্বিতীয় সাবজেক্টের জায়গায় বসবে। সো এই প্রথম সাবজেক্ট আমরা the boy আমরা উঠাই দিছি এবং এটা হির জায়গায় দ্বিতীয় সাবজেক্টের জায়গায় বসবে। দেখো হির জায়গায় the boy বসছে। সো প্রথম অংশে আমরা বলছি সিন্স, যেহেতু the boy worked hard, ছেলেটি কঠোর পরিশ্রম করেছিল, হি শোন ইন লাইফ, সে জীবনে উন্নতি করেছিল। আর দ্বিতীয় সেন্টেন্সে সিম্পলে আমরা বলতেছি ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম করে, the boy shone in life, ছেলেটি জীবনে উন্নতি করেছিল। যাই হোক, পরের এক্সাম্পল হচ্ছে when he saw me he cried out. When মানে হচ্ছে যখন, যখন হি স মি আমাকে দেখেছিল, হি ক্রাইড আউট সে চিৎকার করেছিল। তাহলে এইখানে দেখো সিন্স অ্যাস when থাকলে আমরা উঠিয়ে দেবো, হোয়েন আমরা উঠিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে হি সে দেখেছিল, আর চিৎকার কে করেছিল? হি, মানে সেই চিৎকার করেছিল, সে আমাকে দেখে সে চিৎকার করেছিল, অর্থাৎ একই ব্যক্তিকে নির্দেশ করতেছে। তাহলে হোয়েন আমরা উঠাই দিলাম, একই সাবজেক্ট থাকার কারণে আমরা এই প্রথম ক্লজের সাবজেক্ট আমরা উঠাই দিলাম। এখন তৃতীয় তিন নম্বর রুলস হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। মূল ভার্ব হচ্ছে স, এটার present form see, so see এর সাথে আইএনজি যোগ করলে সিং, সিং মি, মানে বাকি অংশ কমা, কমার পরিবর্তে দেখো এই সাবজেক্টটা দ্বিতীয় অংশের সাবজেক্টের জায়গায় আমরা বসাবো, তাহলে একই সাবজেক্ট পরিবর্তন নাই, তাহলে এখানে আমরা এটা বসাই দিলাম হি ক্রাইড আউট, অপরিবর্তিত অবস্থায় আমরা বসিয়ে দিলাম। আমাদের পরের এক্সাম্পল হচ্ছে since he got the money he became glad. যেহেতু সে টাকা পেয়েছিল সে আনন্দিত হয়েছিল, he became glad. So এইখানে দেখো সিন্স আমরা উঠাই দিলাম, একই সাবজেক্ট হওয়ার কারণে হিউ আমরা উঠাই দিলাম। সো গট, এটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে গেট, গেটের সাথে আইএনজি গেটিং the money, তারপর হচ্ছে সাবজেক্ট মানে হচ্ছে এই প্রথম অংশের সাবজেক্ট দ্বিতীয় অংশে আমরা বসাইলাম হি। যেহেতু দুইটা সাবজেক্ট একই পরিবর্তন আমরা বুঝতে পারবো না, যে যখন মানে হচ্ছে যে তোমার প্রথম অংশে নাউন যদি থাকতো, দ্বিতীয় অংশে যদি প্রোনাউন থাকতো, এই প্রথম এক্সাম্পলের মতো the boy আর হি একই ব্যক্তিকে নির্দেশ করছে, তাহলে আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারতাম। এখানে দুইটাই প্রোনাউন হওয়ার কারণে আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারতেছি না। যাই হোক, getting the money he became glad. এখন এর পরের এক্সাম্পল হচ্ছে since the water was very cold I could not drink it. যেহেতু পানি ছিল খুবই ঠান্ডা, I could not drink it, আমি এটা পান করতে পেরেছিলাম না। এইখানে দেখো ব্যাপারটা, the water পানি, আর এখানে কি আই, তাহলে ভিন্ন ভিন্ন সাবজেক্ট কিন্তু এখানে, এখানে কিন্তু একই সাবজেক্ট না। সো এইখানে কিন্তু তোমরা মনোযোগ সহকারে লক্ষ্য করে খুব খেয়াল করে তোমরা সমাধান করবা। দেখো সিন্স আমরা উঠাই দিলাম, এরপরে হচ্ছে আমরা কি পড়ছি রুলসে, যে দুইটা ক্লজে আলাদা আলাদা সাবজেক্ট থাকলে দুইটা সাবজেক্টই থেকে যাবে। সো এখানে the water থেকে যাবে। প্রথম এক নম্বর রুলস হচ্ছে সিন্স উঠাই দিছি, দুই নম্বর রুলস হচ্ছে এই the water থেকে গেল এখানে আলাদা আলাদা সাবজেক্ট হওয়ার কারণে। তিন নম্বর রুলস হচ্ছে মূল ভার্ব থাকলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হয়, এবং ওখানে আরও কিন্তু দুইটা রুলস নিয়ে আলোচনা করা হয়েছে যে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হয়, am is are was were থাকলে বিং হয়, এবং have has had থাকলে কি হয়, হ্যাভিং হয়। এখানে মূল ভার্ব নাই, আছে ওয়াজ, তাহলে ওয়াজের পরিবর্তে আমরা কি বসাবো, বিং, তাহলে বিং বসাবো এবং বাকি অংশ ভেরি কোল্ড, তাহলে এই যে বাকি অংশ বসবে I could not drink it, অর্থাৎ হচ্ছে ওয়াজের পরিবর্তে বিং বসছে এবং বাদ বাকি অংশ ওয়াজ ভেরি কোল্ড, এই যে এখান থেকে দেখো ওয়াজের পরে এই যে very cold I could not drink it, so অপরিবর্তিত অবস্থায় কিন্তু বসে গেল। এরপরে পরের এক্সাম্পলটা দেখো, when the meeting was over, যখন মিটিং শেষ হয়েছিল, we went home, আমরা বাড়িতে গিয়েছিলাম। তাহলে দেখো এখানে the meeting আবার উই, আলাদা আলাদা সাবজেক্ট। সো আমরা কি করব, হুয়েন উঠিয়ে দেব, the meeting আমরা রাখবো আলাদা আলাদা সাবজেক্ট হওয়ার কারণে। এই যে দেখো the meeting ওয়াজের পরিবর্তে আমরা বিং, যদি মূল ভার্ব থাকতো আমরা মূল ভার্বের সাথে আইএনজি বসাইতাম, ওয়াজের পরিবর্তে আমরা বিং বসাইলাম, being over we went home. দেখো we went home, অর্থাৎ সাবজেক্ট আলাদা আলাদা হলে দুইটা সাবজেক্টই থাকবে, যেমন এখানে দ্য মিটিংও আছে উইও আছে। যাই হোক, এরপরের এক্সাম্পল হচ্ছে he was loved by the villagers as he had honesty. এটা দিয়ে কিন্তু তোমাদের কনফিউশন কনফিউজড করে দিতে পারে। দেখো he was loved by the villagers as he had honesty, তাহলে এতক্ষণ আমরা কিন্তু দেখছি এইভাবে যে অ্যাজ he had honesty, যেহেতু তার সততা ছিল, he was loved by the villagers, গ্রামবাসীরা তাকে খুবই ভালোবাসতো। এটা কিন্তু কিন্তু সেন্টেন্সটা উল্টায় দিছে, সো অসুবিধা নেই, আমরা উল্টাই করব ওইভাবেই, আমরা মানে আমরা সোজা করেই করব আমাদের নিয়ম অনুসারে। এখানে আমরা কি করব, প্রথমে আমরা এই অংশটাকে ধরবো, মনে করব যে এই অংশটাই প্রথমে আছে অ্যাজ, তাহলে সিন্স অ্যাজ when as আমরা উঠাই দিব, তাহলে একই ব্যক্তিকে নির্দেশ করছে হি আর হি, সো আমরা হিও উঠাই দেবো, অ্যাজও উঠাই দিলাম, হিও উঠাই দিলাম। আছে হ্যাড, have has had থাকলে কি হয় তোমরা জানো, have has had থাকলে কি হয়, হ্যাজ হ্যাড হ্যাড থাকলে হ্যাভিং হয়, হ্যাভিং হয়ে যায়, have has had থাকলে হ্যাভিং হয়, হ্যাভিং, তারপরে বাকি অংশ কি অনেস্টি, হ্যাভিং অনেস্টি, এই অনেস্টিটাকে আমরা এখানে আমরা বসাই দেবো, হ্যাভিং হ্যাভিং অনেস্টি, এখানে আমরা এখানে আমরা বসাই দেবো হ্যাভিং অনেস্টি, তারপরে কি বাকি অংশ, বাকি অংশ এই অংশটা আমরা বসাই দেবো এইভাবে। তা তাহলে দেখো কি হইলো, এটা স্মল লেটার হবে। দেখো হ্যাভিং অনেস্টি, সততা থাকার কারণে he was loved by the villagers, গ্রামবাসীরা তাকে খুবই ভালোবাসত। তো এভাবে পরের এক্সাম্পলটা হচ্ছে since he got the money he became glad, সে যেহেতু টাকা পেয়েছিল সে খুশি হয়েছিল। এই এক্সাম্পলটা একটু আগেও কিন্তু আমরা করছি। দেখো সিন্স আমরা বাদ দিয়ে দিছি, হিও আমরা বাদ দিয়ে দিছি, একই সাবজেক্ট হওয়ার কারণে গেট মানে got, getting, getting the money comma he became glad. আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে complex sentence since he was small, যেহেতু সে ছিল খুবই ছোট, since he was small he could not work hard, সে কঠোর পরিশ্রম করতে পারতো না। তাহলে সিন্স আমরা উঠাই দিলাম, সাবজেক্ট আমরা সরি এখানে সিন্স he was small, এখানে আমরা এই সিন্সটাকে আমরা উঠাই দিলাম, সাবজেক্ট একই হওয়ার কারণে হিও আমরা উঠাই দিলাম। ওয়াজের পরিবর্তে আমরা প্রথম কোথা থেকে শুরু করলাম, বিং, বিং স্মল, বাকি অংশ he could not work hard. এইভাবে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করলাম। পরের এক্সাম্পল হচ্ছে since the man was very old he could not move, যেহেতু লোকটা ছিল খুবই বৃদ্ধ সে নড়াচড়া করতে পারতো না। তাহলে এখানে দেখো সিন্স the man আর হি একই ব্যক্তি। সো আমরা এখানে বসাবো সিন্স আমরা উঠাই দিব, the man আমরা উঠাই দিব, ওয়াজের পরিবর্তে আমরা বিং বসাবো, ভেরি ওল্ড আমরা বসাইলাম। এখন এই যে হি এর পরিবর্তে হি এবং the man একই ব্যক্তি, সো the man প্রথমেই যেহেতু উঠাই দিছি, এই হির পরিবর্তে আমরা the man বসাবো, the man. তাহলে being very old the man could not move. এভাবে আমরা সমাধান করে ফেললাম। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর আলোচনা। তোমরা সবগুলা এক্সাম্পল তোমরা যদি বারবার দেখো, বারবার প্র্যাকটিস করো, তোমরা প্রথমে রুলস পড়বা, রুলস মুখস্থ করার চেষ্টা করবা, তারপরে এক্সাম্পলগুলা প্রথমে হচ্ছে রুলস দেখে দেখে এক্সাম্পলগুলো সমাধান করার চেষ্টা করবা, তারপরে রুলস না দেখে এক্সাম্পলগুলো সমাধান করার চেষ্টা করবা। তাহলে আশা করি তোমাদের simple complex compound পরীক্ষায় আসলে যথাযথভাবে তোমরা আনসার করতে পারবা, বিশেষ করে এই দুই নাম্বার রুলস। এক নাম্বার রুলস যারা দেখো নাই এখনও তারা দেখে নিও। আর তিন নাম্বার রুলস আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখো ভিডিওটি এখনই ফেসবুক এবং ইউটিউব থেকে। Thanks for watching this video. অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।